আসসালামু আলাইকুম। আজকে একটু দেখানোর জন্য আসলাম। উনি অনেক সুন্দর গিটার বাজায়, তো অনেকে ওনাকে টাকা পয়সা দেয়, আবার অনেকে দেয় না। অনেকে ওনার গিটার চলে দেখে। তা উনি শেষ করছে, হয়তো এখন চলে যাবে। তো আপনারা দেখলেন উনি অনেক সুন্দর গিটার বাজায়। তো অনেকেই ওনাকে টাকা দেয়, অনেকে টাকা দেয় না, এটা যাদের ব্যক্তিগত ব্যাপার। তো চলেন আমরা আপনাদেরকে একটু ঘুরে দেখাই আমি এখন কোথায় আছি। বর্তমানে আমি দমতে আছি, ইটালি দমো। এটা দেখার জন্যই মানুষ আসে। এই যে আমাদের এক বাঙালি ভাই এখানে এক খেলনা বিক্রি করতেছে, উনি খেলনা বিক্রি করে। এটা ইটালি ফিরেন্স দমতে, যারা আসবেন তারা এসে দেখতে পারেন, সুন্দর একটি জায়গা। তো চলেন আমরা আপনাদেরকে আরও সামনে কিছু দেখাই। এখানে অনেক ট্যুরিস্ট আছে, ঠিক আছে? যারা আসতে চান, আমাদের বাঙালি ভাইরা যারা আসেন তারা এসে ঘুরে যেতে পারেন। আর যারা বাংলাদেশ থেকে দেখতেছেন ভাই, এখন রাত্রিবেলা আপনারা আসতে পারেন, যে যার মতন আসতে পারেন, এসে দেখে যেতে পারেন। ইটালি, এটা ইটালি, স্বপ্নের ইটালি, অনেকের জন্য স্বপ্নের ইটালি। ঠিক আছে ভাই, আজকের জন্য ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।